Hello guys, good evening, শুভ সন্ধ্যা। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে অবভিয়াসলি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কোথায় যেতে চলেছি। তো চলো বেশি ভাটনা বকে বেশি কথা না বাড়িয়ে আজকের যাত্রাটা শুরু করা যাক। এই সন্ধ্যাবেলা এখন প্রায় দেখাচ্ছি তোমাদের ঘড়িতে কটা বাজে, দেখতেই পাচ্ছ সাতটা পাঁচ মতন বাজে। আর আমার লাগেজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, রেডি। তো চলো যেতে যেতে মানে সব কিছুই শেয়ার করবো। সো এই গাইজ, আমি শুভ আর তোমরা দেখছো Subho with vlogs YouTube channel. তো চলো আজকের জার্নিটা শুরু করে। গাইস রওনা দিয়ে ফেলেছি আর আমার হাতে দেখতে পাচ্ছ ব্যাগ আর পিঠে ব্যাগ। তো চলো এখন অটো ধরার উদ্দেশ্যে আমাদের এখানে রামপ্রসাদ ভিটে বলে একটা জায়গা আছে, তো অটো ধরবো, তারপর যাবো হালিশহর স্টেশন। তো চলো, তো ফাইনালি গাইস ট্রেনে উঠে পড়েছি আর এই ব্যারাকপুর ছাড়লো। দেখতে পাচ্ছ আমার লাগেজ রেখে দিয়েছি। আর যেহেতু ট্রেনের মধ্যে ভিড় আছে সেজন্য আর বসিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। তো চলো আর শিয়ালদা গিয়ে একবারে কথা হবে। আর একবার সিনেমাটিক শট তোমরা দেখে নাও ট্রেনে, তারপরে যাবো। চলো তো গাইস বাড়ি থেকে নিয়ে এসলাম কিনে চাউমিন। এই হাফ চাউমিন এখন খাবো, আর হাফ চাউমিন রয়েছে, চলো খেয়ে তারপরে আবার train উঠবো, তখন তো আবার কথা হবেই। খেয়ে নিই। আর কি বলবো, মানে কোথাও যেতে হলে আর কিছু করার নেই। বাড়িতে যেহেতু লোক নেই তো সেহেতু কি করা যাবে, বাড়িতে ফেলে যেতে হচ্ছে।
Your attention please. One eight zero zero five Howrah Jagdalpur Punyashravi Express will leave platform number nineteen at twenty-two ten hours.
তো চলো আগে চাউমিন খেয়ে নিই। মানে আজকে রাতের ডিনারটা এইখান দিয়ে শেষ হবে। চলো তারপর কথা হচ্ছে। আর একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, এখানে সেটা দাঁড়িয়েও রয়েছে, মানে বন্দে ভারত স্লিপার কোচ এসে দাঁড়িয়েছে, তো সেটাই দেখাবো। তো চলো খেয়ে তারপর দেখাচ্ছি। তো গাইস খাওয়া is complete. আর এখন হাওড়া স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। একটা দিদিভাই পাশে বসেছিল, ওনাকে বললাম যে দিদিভাই একটু ওয়াশরুম থেকে আসছি। তো এই সুযোগে বাইরে যেহেতু তো চলো এখন বন্দে ভারতের স্লিপার কোচের সেই সিনটা দেখায়। তারপরে আমার তো ট্রেন সাড়ে এগারোটায় একটা ট্রেন বেরিয়ে গেছে, নেতাজি এক্সপ্রেস, সেটা রোজ চলে নটা পঞ্চান্নতে, তো নটা ছাপ্পান্নতে আজকে ছেড়েছে। তো চলো, যখন টিকিট কাটছিলাম তখন বেরিয়ে গেছে, আর কি করা যাবে। তো যাই হোক, তাও তাড়াহুড়ার মাথায় এসেছি। তো খাওয়া নাইটের ডিনার হয়ে গেছে, এখন বসতে হবে ওয়েটিং রুমে, তারপরে ট্রেন যখন ছাড়বে তখন দেখাবো। তো তার আগে স্লিপার কোচটা একটু দেখিয়ে নিই, তারপরে আমার ট্রেন যখন আসবে তখন দেখাবো। তো চলো প্ল্যাটফর্মে যাই, তারপরে দেখাচ্ছি। এখন নিচে নেমে যাব। তো যাই হোক, আমি তো চড়তে পারলাম না, তো পরবর্তীকালে অবশ্যই এই ট্রেনটার একটা ব্লগ তোমাদের জন্য স্পেশাল ভাবে থাকবেই। আর একদম এইখানটা হচ্ছে ইঞ্জিন, যেটা ফার্স্ট অ্যান্ড মানে আর কি বলবো, মানে কোনো কথাই বলতে পারছি না এরকম বিষয় একটা। তো খুব ভালো লাগছে যে বন্দে ভারতের যেটা স্লিপার কোচ সেটা তো নেই। তো চলো এখন নিচে নেমে যাই, একটা ফটো তুলে চলে যাই। মানে আমি তো ফাইনালি গাইস ট্রেন পেয়ে গেছি। এখন সাড়ে এগারোটার সময় ছাড়ার টাইম, দেখা যাক কখন ছাড়ে। ওটা তো এক মিনিট পরে ছাড়লো, তো এটা দেখা যাক কখন ছাড়ে। ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ার কথা, তো ন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। এখন দেখা যাক সাড়ে এগারোটা ছাড়ে না ছাড়ে না। তো খুব ভালো লাগছে, এইখানে দেখতে পাচ্ছ ন নম্বরে দাঁড়িয়ে রয়েছে, আর ওইদিকে আট নম্বরে দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত, যেটার আমি একটু আগে ভিডিও করলাম। তো ওইটা ভাবছিলাম স্লিপার কোচ, কিন্তু বাট স্লিপার কোচ না, সেটা তোমরা দেখতেই পেয়েছো, জাস্ট কালারটাই। তো চলো ট্রেন ছাড়ুক, সিট পেয়ে গেছি উপরে, খুব ভালো হলো। উপরে না হলে আমার খুব প্রবলেম হয়। তো এই পাশে একটা দাদা ভাই বসে মানে শুয়ে রয়েছে, আর আমি ওই পাশে জায়গা পেলাম সাইডে। এবার ট্রেনটা ছাড়ার পরে তখন কথা হবে। তো চলো।
দেখতেই পাচ্ছ মিরারটা একদম এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, আর দেখতেই পাচ্ছ তো অ্যাট লাস্ট মোটামুটি ঠিকঠাকই আছে, আর কিছু বলার নেই। জেনারেল বগিতেও যে এত সুন্দর পরিপাটি রয়েছে, খুব ভালো লাগছে। তো এখন চলো জায়গায় গিয়ে আগে বসি, তারপরে ট্রেন যখন ছাড়বে তখন আবার ট্রেনটা দেখাবো। চলো আগে বাথরুম করে নি, তারপরে যাওয়া যাবে। হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল ন নম্বর প্ল্যাটফর্ম থেকে। এখন দেখতেই পাচ্ছ বাইরের দৃশ্য এই। আর টাটা বাই বাই কলকাতাকে জানিয়ে দিই। আর যদি টাটা না জানাই তাহলে আর যেতে পারবো না, আবার বাইশ তারিখ আমাকে আসতে হবে। তো চলো good night and bye bye কলকাতাকে। তো হাওড়া স্টেশনটা ছাড়ুক, তারপর জায়গায় গিয়ে বসবো। চলো বসে পড়েছি পুরো ব্যাগ ব্যাগটা নিয়ে। আর এই পাশে একটা দাদাভাই শুয়ে পড়েছে, যাক। আর রাতে আর কি দেখাবো বাইরে, সেরকম একটা দেখানোর কিছু নেই, যা হবে সকালবেলা দেখাবো। চলো গুড নাইট। আর পেট ভরে গেছে, আর কোনো কথা নেই। এখন আস্তে আস্তে ট্রেন তার লাইন ধরে আস্তে আস্তে যাবে। আর প্রথম হল্ট হচ্ছে বর্ধমান, তো দেখাতে পারবো না। তো আস্তে আস্তে যখন সকালবেলা হবে তখন গুড নাইট জানিয়ে, মানে গুড মর্নিং জানিয়ে আবার ব্লগটা শুরু করবো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, জয় হিন্দ, জয় Bharat। Hello guys, good morning. তো অ্যাকচুয়াল হচ্ছে বাইরে প্রচুর লোক, সেই জন্য আমি এখন মানে বাথরুমের ভিতরে এসে ব্লগটা কন্টিনিউ করছি। তো গুড মর্নিং। তো আবার নতুন করে ব্লগটা শুরু করছি ট্রেনের মধ্যেই। তা এখন বাজে দেখতে পাচ্ছ নটা বাজতে পাঁচ মিনিট মতন বাকি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি। সো গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with vlogs YouTube channel. তো চলো আগে বাথরুম ফাথরুম করে নি, তারপরে বাইরের দৃশ্য দেখাবো। এরপরে দীনদয়াল উপাধ্যায় জংশন আসছে। তো চলো গয়া ফয়া ছেড়ে ফেড়ে দিয়ে এখন ইউপি সাইডে ঢুকে গেছে। তো বেশি ভাটনা বকে বেশি কথা না বাড়িয়ে তো আজকের ভিডিওটা শুরু করছি। সারাদিন আজকে কি করব, কি হতে চলেছে আমার সাথে, সেগুলো সবকিছুই শেয়ার করব। বলতে পারো আজকে লাইফস্টাইল টাইপ একটু ভিডিও হতে চলেছে এবং জার্নিরও ব্লগ দেখাবো। তো চলো বেশি ফাটনা বকে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक पच्चीस सौ पाँच कामाख्या आनंद विहार नॉर्थ ईस्ट एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म संख्या चार पर आ रही है।
তো গাইস এখন এসে অবশেষে পৌঁছালো হচ্ছে দীনদয়াল উপাধ্যায় জংশনে। তো আর এই পাশে রয়েছে শিয়ালদা আজমির জংশন, মানে আজমির এক্সপ্রেস, আর এদিকে আমাদের ট্রেন। তো চলো এটা ছাড়বে এখন পঁয়তাল্লিশে, বেশ রাইট টাইমে, কিন্তু রাইট টাইমের আগেই কিন্তু ট্রেন ঢুকিয়ে দিয়েছে, দেখে খুব ভালো লাগছে। আর দীনদয়াল উপাধ্যায়ের নামে তো আর কি বলবো, এর একটা মানে খুব ভালো একটা স্টেশন বলতে পারো। তো চলো যখন ছাড়বে তখন আবার উঠে আবার সকালের ব্রেকফাস্টটা তো করতে হবে। তো এখন দাঁড়িয়ে রয়েছি। আর এত বড় জংশন, বেশ অনেকগুলি ট্রেন দাঁড়ায় যেহেতু জংশন বলে কথা, একটা মানে মেইন বলতে পারো এই জায়গাটা। আর এই জায়গাটা দিয়ে অনেকগুলি লাইন কিন্তু ভাগ হয়ে গেছে। তো একটা হচ্ছে আগ্রার দিকে যাবে, যেটা আমরা যাব, এই ট্রেনটি যাবে। তো চলো আগে একটা সিনেমাটিক শট দেখে নাও, তারপরে ট্রেনে উঠে পড়ছি, ট্রেন যখন ছাড়বে।
চার মিনিট লেটে ছাড়লো ট্রেন, আমাদের দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে ছেড়ে দিল। এবার চলো। একজনের থেকে একটা চুরি হয়ে যেতে অনেক আর হয়ে যাবে। কারণ খালি পায়ে ঘোরাফেরা করছে, কেমন খারাপ লাগে এগুলো। মানে একটা যদি মানে কিছু হারায় খারাপ লাগে, নিজের কষ্টের টাকা দিয়ে যদি কেনার পরে যদি হারায়, আমরা তো সেরকম একটা বড় লোক না, মধ্যবিত্ত, তো সেখান থেকে যদি কষ্টের টাকা দিয়ে যদি কিছু কেনা হয়, সেখান থেকে যদি চুরি হয় তো আফসোস লাগে। পুরো খালি পায়ে রয়েছি। একটা স্টেশন আসছে, তো দেখাবো। আর রাতের ট্রেনে উঠলে সেরকম কিছু দেখানো যায় না দেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আসছে যেহেতু একটা স্টেশন, সেটা দেখাবো। আর কি বলবো, মানে আর কিছু বলার নেই। মানে মনটা সত্যি সকাল সকাল যদি এরকম হয় না, সবারই খুব খারাপ লাগে। তো যাই হোক, প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে একটা অভিজ্ঞতা হয়ে গেল যে মানে কোনো কিছু রাখতে গেলে সেইভাবেই রাখতে হয়। আমি বুঝতে পারিনি যে এইভাবে চুরিটা হয়ে যাবে। যাক, আর কি করা যাবে।
হল্ট আছে এখানে দশটা উনষাটে ঢোকে, আর এগারোটা একে ছাড়বে। তো দেখতেই পাচ্ছ এখন স্টেশনের অবস্থাটা একটু দেখিয়ে দিই। তো গাইজ এখানে ভিডিওটা শেষ করছি। অ্যাকচুয়াল প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম দেখে আর ভিডিওটা কমপ্লিট করা হয়নি। তো চলো এখানে ভিডিওটা মানে শেষ করলাম আজকের মতো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন গুড নাইট, জয় হিন্দ, জয় ভারত, লাভ you boss.